আজকে একটা আশ্চর্যের বিষয়, যেটা অবাক করা ঘটনা, যেটা যে পাশ্চাত্য দেশ থেকে কত আমেরিকাবাসী, লন্ডনবাসী, ফ্রান্স, জার্মান, জাপান, ইউরোপ, বিদেশ থেকে বিদেশি মানুষগুলো এই বাংলার বুকে ছুটে আসছে আমাদের সনাতন শিক্ষাকে গ্রহণ করার জন্য, পালন করার জন্য। কিছু না কিছু তো তত্ত্ব তারা খুঁজে পেয়েছে, নাহলে তারা তো বোকা নয় যে বিদেশ থেকে ছুটে আসবে বাংলার বুকে নবদ্বীপের মাটিতে ধুলায় গড়াগড়ি দিয়ে চোখের জলে হরে কৃষ্ণ হরি হরি বল বলে নেচে বেড়াবে। এখান থেকেও আমাদের একটু শিক্ষা নেওয়া উচিত, দরকার। আজকে ইস্কনের অন্যতম আচার্য শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ, আমি তার স্নেহধন্যা। তা তিনি যখন বাংলার মাটিতে প্রথম পদার্পণ করলেন, তিনি পায়ের জুতোটাকে হাতে ধরে খালি পায়ে মাটিতে হেঁটে যাচ্ছেন। তা সব ভক্তগণ বলছেন, প্রভু আপনার শ্রীচরণে ব্যথা লাগবে, আপনি পায়ে জুতোটি পরছেন না, পাদুকা পরছেন না। দেখুন, বিদেশি ভক্ত হয়ে কত মহাভক্ত তিনি। তিনি বলছেন, যে বাংলার মাটিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ ধুলা লেগে আছে, যে নবদ্বীপের মাটিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ ধুলা লেগে আছে, সেখানে আমি জুতো পরে হেঁটে যাই কি করে বলো বাবা? তাহলে দেখুন, আজকে বিদেশি মানুষগুলো গলায় তুলসীর মালা পরে, দাদা সঙ্গে তিলক করে, ধুতি পাঞ্জাবি পরে, মায়েরা শাড়ি পরে, তাদের কিন্তু এটা ধর্ম নয়, তাদের কিন্তু এটা বেশভূষা নয়, কিন্তু সনাতন শিক্ষার মধ্যে তারা কিছু খুঁজে পেয়েছে। এই সনাতন শিক্ষা গ্রহণ করলে পরে অমানুষ মানুষে পরিণত হয়ে যায়, মানুষ দেবতায় পরিণত হয়ে যায়।
নিতাই গৌর হরি বল হরি বল।
তারা কিছু তত্ত্ব খুঁজে পেয়েছে, সেই জন্য পাগলের মতো ছুটতে ছুটতে নবদ্বীপের মাটিতে এসে ধুলায় গড়াগড়ি দিয়ে হরি সংকীর্তন করছে। কিন্তু আমরা হতভাগা বাঙালি আজকে আপডেটেড হতে গিয়ে নিজের ধর্মটাকেই, নিজের শিক্ষাটাকেই মুছে ফেলছি। আমি পরের বাবাকে বাবা বলে ডাকি, এটা আমার উদারতা, ভদ্রতা। তা বলে নিজের বাবাকে আমি চিনতেই পারি না, এই আবার কোন শিক্ষা? হ্যাঁ, কথাটা বলার উদ্দেশ্য কি জানেন? আমরা পাশ্চাত্য শিক্ষাকে গ্রহণ করছি। দোল পূর্ণিমার তিথিতে আমার ঘরের ছোট্ট ছেলেটার হাতে একটা মালা তুলে দিয়ে বললাম না চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, তাকে সম্মান জানাও।
অথচ যীশুখ্রিস্টের জন্মদিনটা পালন করতে হতভাগা বাঙালির ভুল হয় না। আমরা সনাতন ধর্মাবলম্বী, প্রত্যেক ধর্মকে সম্মান করা আমাদের কর্তব্য, দায়িত্ব, নিয়ম। তা বলে নিজের ধর্মটাকে জলাঞ্জলি দিয়ে কিন্তু নয়। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। কত বড় উচ্চমাপের কবি মধুসূদন দত্ত, তিনি পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করতে গিয়ে বিদেশি কবি হওয়ার জন্য মাইকেল মধুসূদন দত্ত হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তার জীবনটা কত দুঃখময়, বেদনাময় ছিল, একটু পড়ে দেখবেন বাবা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, হরি হরি বল, রাধে রাধে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাকে বলেছিলেন, বাবা সবই ঠিক ছিল, কিন্তু নিজের ধর্মটাকে জলাঞ্জলি না দিলেই চলতো না। তিনি যদি ধর্মটাকে আঁকড়ে ধরে, সনাতন শিক্ষাটাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতেন, আজকে তিনি কোন লেভেলে, কোন জায়গায় পৌঁছে যেতেন। কত বড় মাপের কবি ছিলেন, কত প্রণম্য ব্যক্তি ছিলেন তিনি। তাই তো স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আর এই সব কথাগুলো বলার উদ্দেশ্য আমার একটাই বাবা, আজকের দিনে আমাদের ঘরে জন্মদিন পালন হলে, অন্নপ্রাশন পালন হলে, বেশিরভাগ জন্মদিনে আমরা বড় বড় কেক না কাটলে, মোমবাতির আলো না নেভালে পরে যেন আমাদের আনন্দটাই সম্পূর্ণ হয় না। কিন্তু এটা আমাদের সনাতন ধর্ম নয়। মোমবাতির আলো, প্রদীপের আলো নিভিয়ে দিয়ে জন্মদিন অন্নপ্রাশন হয় না বাবা। আমাদের সনাতন শিক্ষা হলো প্রদীপের আলো জ্বালিয়ে দিয়ে জন্মদিন অন্নপ্রাশন। ওই প্রদীপের আলো যত সুন্দর জল জল করে জ্বলবে, ছোট্ট শিশুটির জীবনের প্রদীপটিও তত সুন্দরভাবে উৎফুল্লিত হয়ে উঠবে। তাই আলো নিভিয়ে দিয়ে কখনো শুভ কার্য আমাদের সমাজে, আমাদের সংস্কৃতিতে হয় না। তাই আমি সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এই বাড়ির প্রত্যেকটি সদস্য বৃন্দদের, গৃহকর্তাকে, যাদের ঐকান্তিক প্রচেষ্টা, যাদের অক্লান্ত পরিশ্রম আজকে এই হরিবাসরটিকে আপনাদের মতো ভক্তবৃন্দের দ্বারা মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে পরিণত করে দিয়েছে।
তাই গৌর হরি বল হরি বল।
এই বাড়ির ছোট্ট বাচ্চাটির অন্নপ্রাশন তার জীবনের সুপ্রভাত দিন শুরু। তার চলার পথ এখনো অনেক অনেক বাকি, কিন্তু তার যে জীবনটা শুরু হলো এটা কিন্তু আর পাঁচটা ঘরের মতো। আর পাঁচটা ঘরে যখন অন্নপ্রাশন হয় দেখবেন আমরা অখাদ্য কুখাদ্য ভক্ষণ করে সেবা করে, হ্যাঁ, কত নানা রকম আজে বাজে খাবার যা কীর্তনের আসরে আমরা বলতে পারি না বা বলা উচিত নয়, আপনারা সবই জানেন। সে সকলের মাধ্যমে আমরা জন্মদিন, সে সকলের মাধ্যমে অন্নপ্রাশন আমরা পালন করে থাকি, উদযাপন করে থাকি। কিন্তু আমি এই বাড়িতে এসে সত্যি আনন্দিত হলাম যে প্রকৃত সনাতন শিক্ষা কাকে বলে। দেখুন যে অন্নপ্রাশন বাড়িতে একদিকে হরি কথা, কৃষ্ণ কথা, সাধুগুরু বৈষ্ণবের সেবা, অন্যদিকে ভগবানের প্রসাদ, নিরামিষ আহার কিন্তু সেবা হচ্ছে এখানে। কারোর আনন্দ উৎসবটা একজন পশুর কাছে, একজন পাখির কাছে, একজন নিরীহ জীবের কাছে দুঃখদায়ক, বেদনাদায়ক, রক্তারক্তিময় হোক, এতে তো কখনো সুখ বিরাজ করে না, আশীর্বাদ বিরাজ করে না, শান্তি বিরাজ করে না। কারোর জীবন নিয়ে আনন্দ উৎসব কখনো হতে পারে না। একজন প্রাণী, তারও জগতে বাঁচার অধিকার আছে বাবা। একজন প্রাণীকে হত্যা করে, তাকে মেরে কেটে ভক্ষণ করে, বেদনা দিয়ে কষ্ট দিয়ে হত্যা করে আমার আনন্দ উৎসব পালন, আর সেই আনন্দ উৎসবে আমার ছোট সন্তানের শুভ মঙ্গল কামনা কি হবে? হয় না। তাই আজকের যে আনন্দ উৎসবটা প্রকৃতই আনন্দ উৎসব। মেঘাচ্ছন্ন দিন কভু নহে কো দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেদিন সেই তো দুর্দিন।
হরি বল,
মেঘ হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জানবেন এদিনটা আমাদের কাছে দুর্দিন নয়। জীবনের চরম দুর্দিন কোনটি জানো? যে দুর্দিনের কারণে জীবনে কৃষ্ণ কথা, হরি কথা, গৌর কথা আস্বাদন হয় না, সেই দিনটাই জীবনের চরম দুর্দিন। তাই মেঘাচ্ছন্ন দিন কভু নহে কো দুর্দিন, কৃষ্ণ কথা বিহীন যেদিন সেই তো দুর্দিন। আজ এই ছোট্ট বাচ্চাটির অন্নপ্রাশন মহোৎসবে একদিকে হরি কথা কৃষ্ণ কথার আয়োজন, অন্যদিকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সেবা, নিরামিষ আহার গ্রহণ, হরি সংকীর্তনের মধ্যে দিয়ে এই যে তার জীবনের শুরুটা হলো। বাবা, আপনারা গৌর গোবিন্দ অনুরাগী ভক্ত প্রাণ ভরে আশীর্বাদ করে যাবেন এই ছোট্ট শিশুটি যেন কৃষ্ণ ভজনের মধ্যে নিমজ্জিত হয়ে তার সারাটা জীবন যেন হরি নাম সংকীর্তনের মধ্যে দিয়ে কেটে যায়।
হরি হরি বল। অভক্তের ঘরে জন্ম নিলে তো এরকম পরিবেশ পরিস্থিতি হয় না বাবা। সত্যি ওর ভাগ্য বড় ভালো, যেরকম কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে, কৃষ্ণ ভক্ত বাবার ঘরে তিনি জন্মগ্রহণ করেছেন, যার অন্নপ্রাশনে হরি কথা, কৃষ্ণ কথা, হরি নামের মধ্যে দিয়ে তার জীবনটা শুরু হলো বাবা। আমরা অনেকে বলি কীর্তন আমাদের শোনার বয়সই হয়নি, এ বয়সে শুনে কি হবে? হ্যাঁ, ছেলেপুলের বিয়ে থা দিই, নাতি নাতনির মুখ দেখি, বৌমার কাছে একটু লাথি ঝাঁটা খাই, তবে না কীর্তন শুনতে যাব ভাই। হ্যাঁ, এখন যারা সকাল সকাল বেরিয়ে পড়ে বাবা, তাদের চুরাশি লক্ষ জনই এই জন্ম মৃত্যুর জরা চক্র আর গ্রহণ করতে হয় না। যারা সকাল সকাল ভজনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, তাদের জীবনের ভজন সাধন পূর্ণ হয়ে গেলে পরে অনন্ত ধামে ভগবানের শ্রীপাদ পদ্মে আশ্রয় হয়ে যায় তা। আর আমরা যারা মনে করি এখন তো বয়সই হয়নি, যখন হরি বলার ইচ্ছা হবে বাবা তখন বয়স থাকবে না, দাঁতগুলো পড়ে যাবে, মাথার চুল পেকে সাদা হয়ে যাবে, তখন আর মুখে হরি বল উচ্চারণ হবে না, হবি বল হয়ে যাবে, তাই না? তখন আর হরি বল হবে না। তাই সময় থাকতে ডাকরে মন, সময় গেলে সেই পূর্ণ ব্রহ্মের সন্ধান পাওয়া যায় না। আর যদি মনে করো এখন সময় হয়নি, আরো দিন পড়ে আছে, তাহলে মনে জানতে হবে এই যে চুরাশি লক্ষ জনই জন্ম মৃত্যুর জরা চক্রে আবার তোমাকে আসতে হবে আর যেতে হবে, আসতে হবে আর যেতে হবে। অনন্তধাম যাত্রা তোমার এখনো বহু বাকি রয়েছে। কত বড় ঘরের ছেলে, কত বড় জমিদার বাড়ির ছেলে, কৃষ্ণ ভজনের মধ্যে, হরি ভজনের মধ্যে দিয়ে নামাচার্য হয়ে ভক্তবৎসল পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবানের কৃপা পেয়েছিলেন একজন ভক্ত। পুরীধামে একজন ভক্ত, নাম কীর্তন। আচ্ছা আচ্ছা, এটা অনেকক্ষণ হবে?
তা যাই হোক, আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আপনাদের সবাকার চরণ ধুলা প্রাণ ভরা আশীর্বাদ মাথায় নিয়ে এই ছোট্ট শিশুটির জীবন যেন সুখময়ের কৃপায় সুখময় হয়, আনন্দময় হয়। এমনি করে এই ছোট্ট শিশুটিও যেন হরিনাম সংকীর্তন, হরি সেবার মধ্যে দিয়ে তার জীবনটা উৎসর্গিত হয় ভগবান সেবায়। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
তাই আজ প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু আমার সকল ভক্তগণ সঙ্গে নিয়ে মহাভাবে হয়েছেন বিভাবিত। ভাবটি কেমন তার? গৌরাঙ্গ সুন্দর প্রেমে গর গর,
প্রেমে গর গর
তাই গৌর হরি হরি বল। রাধে রাধে। ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল,
ভক্ত পদ জল,
ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাবল।
এই তিন
আহা,
মহাবল,
হরি হরি বল। যদি ভক্ত হতে হয় এই তিনটে বস্তু আগে গ্রহণ করতে হয়। ভগবানেরও মনে বাসনা ছিল যে ভক্ত আমার চরণ হৃদয়ে পেয়ে কত আনন্দ উপভোগ করে, কিন্তু আমি তো ভগবান। ভক্ত ভগবানকে পাবার যে কতটা আনন্দ, কতটা সুখ, তা তো আমি উপলব্ধি করতে পারি না, তাই না? রসগোল্লা কতটা মিষ্টি সে কি নিজে জানে? সে কতটা মিষ্টি, কতটা সুন্দর? যারা রসগোল্লা খায় তারা জানে রসগোল্লা কতখানি সুস্বাদু। তাই ভগবান শাস্ত্রগণকে বলেছিলেন যে হে শাস্ত্রগণ, তোমরা আমায় বলে দাও কোন কর্মের দ্বারা আমি ভক্ত হতে পারবো। শাস্ত্র চূড়ামণি শ্রীমদ্ ভাগবত সেদিন বলেছিলেন, প্রভু গো, ভক্ত যদি হতে হয় তবে জেনে রেখো, ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল,
ভক্ত পদ জল,
ভক্ত ভুক্ত শেষ এই তিন মহাবল।
এই তিন মহাব।
নিতাই গৌর হরি। গৌরা গো গৌরাঙ্গ
ও ও হে এ এ এ ও গৌরাঙ্গ শোন ও
গোরারে আমার পুর লীলা, আরে ও হরি হরি
ও ও ও পুরাবলি লা মনে লরে
আমরি আরে এ মরি।
প্রভুর আমার পুরব লীলা আয় আয় আহা পুরব লীলা মনে হলো রে আহামরি গৌরাঙ্গ সুন্দর।
আহারে এ প্রভুর পরাগ লীলা আহা পুরব লীলা মানে লরে আহামরি আরে
ও কি আ আ আহারে এ প্রভুর পুরব লীলা আয়া পুরব লীলা মনে হলো আহামরি গৌরাঙ্গ সুন
ওকে আরে প্রভু পুরব লীলা পুরব লীলা মনে হলো আমার রে।
আমার গোরা আহারে এই গোরার পুরব লীলা আ পুরব লীলা মনে হল আহমরিয়া রে আমার গোরা নিতাই গৌর হরি হরি বল।
আয়া পুরব লীলা মনে গেল আমরি গৌরাঙ্গ সুন্দর।
ওকে আয়া আরে পুরব লীলা পুরব লীলা মনে হলো আমার রে।
ও কি আয় হায় হায় রে পুরব লীলা আয়া পুরব লীলা মনে গেল
আহমরি আরে ও গৌরাঙ্গ সুন্দর, আহা গৌরাঙ্গ সুন্দর প্রেমে গর গর প্রভু ভ্রময়ে প্রভু আমার ভ্রময়ে যমুনা তীরে গো।
আহা গৌরাঙ্গ সুন্দর প্রেমে গর গর আহা ভ্রময়ে প্রভু আমার ভ্রময়ে যমুনা তীরে। এ
ওগো কৃষ্ণ দাস সহ পুরব রস,
ওগো কৃষ্ণ দাস সহ পুরব রহস,
ভাব ভাবিয়া ফিরে গোটাই আমার ভাব ভাবিয়া ফিরে।
ও কৃষ্ণ দাসী সদা পুরবনা গোস ভাব ভাবিয়া ফিরে, ভাব ভাবিয়া ফিরে।
ভাব ভাবিয়া
বৃন্দাবনের কথা মনে পড়িল,
বৃন্দাবনের কথা মনে পড়িল।
আমার আমার ভাবনিধি গৌর হরি, বৃন্দাবনের কথা মনে পড়িল।
আমার ভাবিনিধি গৌরী হরি, বৃন্দাবনের কথা মনে পড়িল।
আমার আমার ভাবনিধি সোনার গৌর হরি, বলি যাই রে ভাবের বলি হরি।
আমার ভাবিনিধি গৌরী হরি,
রাধে রাধে
ওগো যাই রে ভাবে রে বলে হারে,
আমার আমার ভাবিনিধি গৌরী হরি,
যাই রে ভাবে বলে হারে,
আমার ভাবিনিধি গৌরী হরি।
ওগো ভাব নিধি গৌর হরি,
আহা যাই রে ভাবের বলি হারি,
ওগো ভাবেন নিধি গৌর হরি,
ওরে যায় রে ভাবের বলি হারি।
ওগো ভাব নিধি গৌর হরি,
আহা যাই রে ভাবের বলি হারি,
ওগো ভাব নিধি গৌর হরি,
যাই রে ভাবের বলি হারি।
ওগো ভাবে নিধি গৌর হরি,
আহা যাই রে ভাবের বলি হারি,
ওগো ভাব নিধি গৌর হরি,
আহা যাই রে ভাবের বলি হারি।
ওগো ভাব নিধি গৌর হরি,
আহা যাই রে ভাবের বলি হারি,
ভাবের বলি হরি হরি হরি
ওগো ভাবে নিধি গৌর হরি,
যাই রে ভাবের বলি হারি,
ওগো ভাবে নিধি গৌর হরি,
যাই রে ভাবের বলি হারি।
রে ভাবের বলি হরি,
ভাবে নিধি গৌর হরি।
বৃন্দাবনের কথা।
কথা মনে পড়িল।
কৃষ্ণ বরণাঙ্গতসা কৃষ্ণং সাঙ্গোপাঙ্গাস্ত্র পার্ষদ যজ্ঞৈ সংকীর্তনঃ প্রায়ৈ যজন্তে সোমে।
যজন্তে হি সুমেধাসা।
জয় নিতাই। সমবেত গৌর গোবিন্দ অনুরাগী ভক্তমণ্ডলী, সকল সাধু গুরু বৈষ্ণব ভক্তজন এবং আমার সকল ভক্তিমতী মায়েরা, সবাকার শ্রী চরণ কমলে আমার ভুল উণ্ঠিত কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। আমি জ্ঞানহীনা ভক্তিহীনা, লীলা কথা চলাকালীন অনেক ভুল ত্রুটি অনেক অপরাধ হবে আপনাদের শ্রীচরণ কমলে। নিজ গুণে সন্তান মনে করে আমার সকল অপরাধ আপনারা ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন। আপনাদের মতো গৌর গোবিন্দ অনুরাগী ভক্তের চরণ ধুলা আর প্রাণ ভরা আশীর্বাদ মাথায় নিয়ে আমার জীবনের কৃষ্ণ ভজনের পথ যেন দিনে দিনে আরো উজ্জ্বল হতে পারে। নিতাই গৌর প্রমাণ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরে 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 বল হরে হরে বল।
চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, কলি যুগের ধর্ম হরি নাম সংকীর্তন। নাম সংকীর্তনং যস্য সর্ব পাপ প্রণশনং প্রণাম দুঃখ শমনং ত্বং নমামি হরিং পরম। যার নাম শ্রবণ করলেই জীবের সকল পাপ তাপ দূরীভূত হয়ে যায়, আর তাকে যদি ভক্তি ভরে কেউ একবার প্রণাম করতে পারে, তার জীবনের সকল দুঃখ জ্বালা জনমের মতো দূরীভূত হয়ে যায়।
হরিবল হরিবল।
তাই আজ এই হরিবাসরে দাঁড়িয়ে আমি সবার আগে ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো যে গৃহকর্তার মন্দির প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি, বা তাদের পরিবারের প্রত্যেকটি মানুষের মনে এই যে ঐকান্তিক বাসনা, এই যে সৎ প্রচেষ্টা। আমরা কি করি না, আমাদের সবারই ঘরে যখন সন্তান সন্ততি জন্মগ্রহণ করেন, আমরা তাদের জন্মদিন করি, অন্নপ্রাশন করি, তাই না? আমরা কিন্তু স্বাভাবিকভাবে পাশ্চাত্য শিক্ষাটাকে অনুকরণ করতে আজকাল একটু বেশি ভালোবাসি, তাই না? জন্মদিন হবে, সেখানে কেক কাটা হবে না, মোমবাতি নেভানো হবে না, তার মানে যেন জন্মদিনটা সম্পূর্ণই হলো না, তাই না? কিন্তু এটা তো আমাদের সনাতন শিক্ষা নয়।